হ্যালো গাইস, সবাইকে কিউট বয় ক্রিস চ্যানেলে অনেক অনেক welcome. তো দেখো আমি আমার দোকানে চলে এসেছি, আর এ পাশেই হচ্ছে এই দিদা বাজার সবজি বিক্রি করে। দিদার অনেক বয়স, কিন্তু তাও দেখো নিজের ইয়েতে স্বাবলম্বী। হ্যাঁ, তো দিদাকে বলছিলাম দিদা একটু হাসো, তাই দিদা হাসছিল, হাইও করছিল। দিদা এখানে একটা ছোট্ট সবজির ব্যবসা করে। আর আমার রাস্তার ওপারে ওই দেখো নান কচুরি বিক্রি হচ্ছে, আর এপারে সঞ্জু দাদাদের মাংসের দোকান। তো আমি বসে বসে ভাবলাম কি করব, অনেকদিন একটা ব্লগ দেওয়া হয়নি, তো চলো সকাল সকাল একটা তাজা তাজা সবজির ব্লগ দিয়ে দিই। তো দিদার থেকে আজকে আমি নিয়েছিলাম, কি নিয়েছিলাম, ও শাক নিয়েছিলাম। আর এইখানে হচ্ছে এই দিদিও তোমার সবজি বিক্রি করে। দিদিরও সবজিগুলো তোমাকে একটু দেখিয়ে দিলাম। দিদির থেকে শশা নেবো বলে একদম ভুলেই গেছি যে দিদির থেকে শশা নিতে হবে। তো চলো আমি আমার দোকানটা একবার দেখিয়ে দিই। আর এটা হলো আমার দোকান, ছোটোই দোকান, ঠিক আছে, তোমরা যা কিছু কমেন্ট করতে পারো। তো চলো বাই, ভালো থেকো সবাই।